হাই, আজ খুব আনন্দ পেলাম ম্যাম আমার সঙ্গে, ম্যাম অনেক অনেক ভালোবাসা তোমাকে, তুমি সবসময় ভালো থাকো।
নমস্কার সবাইকে, সবার ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো আজ দেখো কোথায় যাচ্ছি, সবাই একসঙ্গে করে আমরা একটা মানে কোনো একটা ওয়ার্কশপে চলে যাচ্ছি কিন্তু। তো এখানে গিয়ে কি কাজ করছি এবং কেন যাচ্ছি সম্পূর্ণটা সঙ্গে থাকো, দেখতে পাবে। অলরেডি এসে পড়েছি, এখনই নেমে যাব। তো অলরেডি আমরা নেমে গিয়েছি। তো কোথায় আসলাম, এটা আসলাম আগরতলা, আমরা ভগৎ সিং এখানে। তো এখানে জায়গাটা বেশ ভালোই লাগছে, এর আগেও কিন্তু এসেছিলাম।
তোমরা কোথায় যাচ্ছ?
আমরা সেমিনারে যাচ্ছি, ক্লাস করব আজকে আমরা সবাই।
ক্লাসে। সবাই ক্লাসে ক্লাস করব।
আচ্ছা, তো আজ রূপা বোনের সঙ্গে আমার নতুন পরিচয়। তো চলো এক একটা জায়গায় যখন আমরা সেমিনার করতে বা ক্লাস করতে যাই তো অনেকজনের সঙ্গে আমাদের পরিচয় হয়। তো চলো, হ্যাঁ, আর আমার সঙ্গে আছে পলি। তো পলি বোনকে তো সবাই চিনো। তো চলো আজ সবাই একসঙ্গে আরও অনেকজনের সঙ্গে পরিচয় হবে।
Good morning sir.
Morning. আরে বাবা, সব সেলিব্রিটি মর্নিং।
না স্যার, স্যার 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 কেমন আছেন?
এই তো খুব ভালো। আমি আগে
অনেক অনেক প্রণাম। অনেকদিন পরে দেখছি, ভালো আছেন?
একদম খুব ভালো, অনেক দিন পরে। হ্যাঁ, অনেকে তো আরে বাবা, সব সেলিব্রিটি এগুলো।
তো অনেকদিন পর আমাদের
আচ্ছা, আমি আমিও প্রথম দেখলাম।
অনেকদিন পর স্যারের সঙ্গে এসে পড়েছি, আর স্যারের সঙ্গে আজ নতুন একটা ক্লাস করব।
আরে
আর কি কি ক্লাস করছি তোমরা সঙ্গে থাকবে, ঠিক আছে? টাটা। হ্যালো হাই, আজ আমাদের প্রসেনজিৎ স্যার এসেছে কিন্তু কলকাতা।
হ্যাঁ,
স্যার কলকাতা থেকে না?
কলকাতা।
হ্যাঁ, কলকাতা থেকে এসেছে। তো স্যারের সঙ্গে আজ মজাদার একটা ক্লাস করব আমরা, সেমিনার যেটাকে বলে। তো এর সঙ্গে আমরা অনেকে আছি। আর চলো স্যার, আমরা কি কি ক্লাস করছি আর স্যারে কি কি আমাদের মাথাতে নলেজ দিচ্ছে, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। না স্যার?
একদম।
ঠিক আছে স্যার।
থাকুন, সবাই থাকুক আমাদের সঙ্গে, পুরো ক্লাসটা করো, ভীষণ ভালো লাগবে। একদম নতুনত্ব আইটেমের উপর আজকে ক্লাস করানো হবে, ম্যাম দেখাবেন। সো সবাইকে welcome and good morning.
তো অলরেডি আমি এখানে প্রোডাক্টগুলো দেখে নিচ্ছি। আজ ক্লাস করতে যাচ্ছি আয়ুরেশনসের সেই একটা ওয়ার্কশপ, যেটাকে বলে সেমিনার। তো মোটামুটি সবাই এসে পড়েছে, সবাই এসে বসে গিয়েছে। আরও আরও অনেকজন আসবে, ওরাও ওদের অপেক্ষায় আমরা বসে আছি।
যার উপরে আমরা টিবেটিয়ান স্পা দেখাবো, আর আর একজনের ওপর আমরা স্কিনের যেটা ট্রিটমেন্টটা সেটা দেখাবো।
তো ম্যাম অলরেডি এসে পড়েছে।
তা
তো কাকুলি ম্যাম আজ আমাদের হ্যাঁ স্কিনের উপরে এবং হেয়ারের উপরে অনেক কিছু দেখাবে। খুব নতুন নতুন অনেক কিছু করার। তো তাই আমরা খুব মনোযোগ সহকারে আমরা ম্যামের কাজগুলি করব। আর ম্যাম অলরেডি হেয়ার কাজ করার জন্য মডেল বসিয়ে দিয়েছে।
হেয়ারটা
প্রথম কেমন আছে দেখিয়ে দিচ্ছি, তারপর নেক্সট কিন্তু দেখাবো পুরো রেজাল্ট কি আসে। প্রথমে এই হেয়ারটার মধ্যে কাজ হবে টিবেটিয়ান স্পা একটা ট্রিটমেন্ট। ওটা হ্যাঁ ম্যাম বুঝিয়ে দিচ্ছে কোন হেয়ারের মধ্যে কেমনভাবে কাজ করতে হবে এবং এবং হেয়ারের মধ্যে কি কি প্রবলেম থাকলে কি কি করতে হবে, সমস্ত কিছু ডিটেলস আমাদেরকে এত সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে। আর আমরা সবাই সেই মনোযোগ সহকারে তাকিয়ে আছি, ম্যামের কথাগুলি শুনছি এবং অলরেডি চুলের কাজ শুরু হয়ে গেছে, কি কি হচ্ছে আমরা অলরেডি এখান থেকে শুনে নেব ম্যামের কাছ থেকে।
একমাত্র ওয়াশ করাতে হবে যাদের হেয়ারে প্রচুর তেল দেওয়া আছে, বা ধরো একেবারে দিন সাত দশেক শ্যাম্পু করে না, সেক্ষেত্রে তোমাকে শুধু ওয়াশটা উচিত। তো তো অয়েল অ্যাপ্লিকেশন নেই, ওই জন্য পোর্স মোটামুটি ওপেনই থাকে, তো ওই জন্য সেক্ষেত্রে আমরা শ্যাম্পু না করি। যখনই এই টিবেটিয়ান হেয়ার স্পাটা শুরু করবে, এটা একটা অনবদ্য ট্রিটমেন্ট। যে হচ্ছে বা প্রসিডিওরটা এরকম, এই যে কলা পাতা র্যাপিং করে, এই যে টোটাল
আমার মনে ভীষণ একটা মানে খুব একটা ইচ্ছে ছিল যে টিবেটিয়ান স্পাটা যে ম্যাম দেখাবে কেমন সেটা সেটা দেখার জন্য আমার খুব ইচ্ছে। আর অ্যাকচুয়ালি আমার সেই চুলের কাজ করতে খুব খুব ভালো লাগে। আর আমি তাড়াহুড়া করে চলে এসেছি চুলের উপরে কি কি কাজ হচ্ছে সেটা দেখার জন্য। তোমরা সঙ্গে থাকো।
কিন্তু ডিহাইড্রেটেড হয়। ড্রাই আর ডিহাইড্রেটেডের মধ্যে একটু ডিফারেন্স আছে। ড্রাই হচ্ছে একটা মিনিমাম আর কি নমিনাল প্রবলেম, আর ডিহাইড্রেটেড কিন্তু ড্রাই থাকতে থাকতেই ডিহাইড্রেটেড হয়, যেখানে গিয়ে তোমার তেল এবং জল মানে সোয়েট গ্ল্যান্ড থেকে সোয়েট, ড্রাই মানে।
এখানে কিন্তু একটার পর একটা স্টেপ চলছে, কখন কি করতে হবে, প্রথম হেয়ারটাকে কি করেছিল, তারপর কি করছিল, তারপর কি করছিল, এখন আরও একটা কিছু করছে, মানে চুলটা থেকে ধোয়া ধোয়া বের হচ্ছে। দেখতে তো আমার কাছে অসাধারণ লাগছিল, অসাধারণ লাগছিল। নতুন একটা মানে নতুন একটা টেকনিক দেখার জন্য আমি খুব আগ্রহ ছিলাম, খুব আপসেট ছিলাম। তো যাই হোক আমি দেখে নিয়েছি, আমার কাছে তো ভীষণ ভীষণ ভালো লাগছে এখন অবধি। তো ম্যাম দেখো সঙ্গে সঙ্গে তার মধ্যে কি করছে, মানে এগুলো একটা রিল্যাক্স হওয়ার জন্য। তো এত একটা ভালো লাগছে যে আমি আজই প্রথম দেখলাম। তো দেখার পর আমার তো ভীষণ ভালো লেগেছে, ম্যামের কাজ অসাধারণ। তো যখনই আমি এর আগেও একবার সেমিনার করেছি, এইবারও আমি আবারও চলে আসলাম, খুব ভালো লাগছে আমার কাছে। তারপর কিন্তু এখানে কিন্তু ক্রিম অ্যাপ্লাই হচ্ছে।
করে আমরা এরমভাবে এটাকে কম্প্রেস করব।
চেপে চেপে দিতে হবে, হ্যাঁ হ্যাঁ।
যত গরম করে করে এটা দেবো পুরো এক্সট্রাক্টটা ভিতরে পেনিট্রেট করে যাবে।
তারপরে দেখো সম্পূর্ণ ক্রিম অ্যাপ্লাইয়ের পর আবার নতুন একটা অন্যরকম টেকনিক দেখতে পেলাম, মানে কলা পাতার মধ্যে। তো আজই প্রথম এই টেকনিকটা আমি দেখতে পেলাম, আমার কাছে তো অসাধারণ মানে খুবই ভালো লাগলো। তারপর কিন্তু তার পাশাপাশি চলছে ফেসিয়াল ট্রিটমেন্ট। তো ফেসিয়াল ট্রিটমেন্টে আমার কাছে মনে হচ্ছে খুবই ভালো হবে। তো দেখো ম্যাম যেভাবে কাজগুলো করছে খুব খুব অসাধারণ লাগছিল। এটা তো আমার কাছে খুব দারুণ ছিল। ফেসের মধ্যে কিন্তু অনেক রকমের প্রবলেম ছিল, সেই প্রবলেমগুলিও ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে গেছে। ওয়াও, দেখতে তো খুবই ভালো লাগছে। আর এদিকে অন্যদিকে দেখো আমি একদিকে কাজ করে নিচ্ছি, ম্যাম আরেকদিকে কাজ করে নিচ্ছে। কারণ আমরা আমরা যদি কোনো জায়গায় যাই সেমিনার বা কোনো ওয়ার্কশপ বা কোনো ক্লাস করার জন্য, তার পাশাপাশি আমরাও চেষ্টা করি সেই কাজগুলো করার জন্য, কারণ আমরা তো ভীষণ ভালোবাসি আর আমরা আছি এই কাজগুলি নিয়ে। তো যাই হোক, আমিও ম্যামের পাশাপাশি কাজ করে দিচ্ছি। ম্যামের সঙ্গে কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে তারপরে দেখো এদিকে আরও একটা ফেসিয়ালটা চলছে, কারণ একটার পর একটা স্টেপ চলছে। এটাও কিন্তু একটা ট্রিটমেন্ট। আর প্রথম যে হেয়ারটা ছিল ওই হেয়ারটা দেখো পুরোপুরি লাস্ট অব্দি রেজাল্ট এসে পড়েছে। এটা কিন্তু একটা টেবাটিন স্পা ছিল, খুব সুন্দর একটা রেজাল্ট এসে পড়েছে।
এখানে একটা কি পড়লো?
তো মোটামুটি একটা স্টেপ শেষ হয়ে গেল।
ও
তারপর আবারও কিন্তু হেয়ারের কাজ আরও একটা হবে, ওটার নাম আমি বলছি। আর এদিকে তো ফেসিয়াল চলছেই।
হুম, যেই জায়গাগুলো পিগমেন্টেশন আছে ওখানে একটু চেপে চেপে করো।
আর তোমরা তো সঙ্গে ছিলে, দেখেছিলে দ্বিতীয় স্টেপের যে হেয়ারটা কাজ হচ্ছিল ট্রিটমেন্ট, এটার নামটা আমি বলছি একটু পরে। দেখো দারুণ দারুণ রেজাল্ট এসেছে। তোমাদের কাছে কেমন লাগছে? আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল।
আর
এই দিকে আমি আমি এদিকে আয়রন করছিলাম। তো আমিও মানে কাজকে তো ভীষণ ভালোবাসি, তো আমিও এদিকে কাজ করে নিচ্ছি, ম্যাম ওইদিকে ফেসিয়াল করে নিচ্ছে। তো পাশাপাশি লাস্টে দুটো কাজ চলছে। তো এই কাজের রেজাল্ট আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো। আর গ্ল্যামার লুক বিউটি পার্লারে অবশ্যই এই ট্রিটমেন্টগুলি পেয়ে যাচ্ছ, তোমরা আসতে পারো।
এটা ছিল টেনিনোপ্লাস্টিয়া, আর টোটাল চারটা প্রোডাক্ট আছে এটার মধ্যে।
এই চা দেবে না?
তো এটার অরিজিনাল রেজাল্ট এই ছিল চুলের কাজ।
তো লাস্ট অবধি তোমরা হেয়ারটা দেখে নিয়েছো। তো অবশ্যই অসাধারণ একটা চুলের কাজ। আর আমাদের এই নতুন টেকনিকটা দিয়েছে আমাদের কাকুলি ম্যাম। অনেক অনেক ধন্যবাদ ম্যামকে এত সুন্দর একটা আমাদের চুলের কাজ দেখানোর জন্য।
Thank you.
তো সবাই সবাই খুব খুবই খুশি। তোমরা খুশি হয়েছো?
সবাই খুশি।
হ্যাঁ, আমরা নতুন একটা জিনিস দেখতে পেলাম, শিখতে পেলাম, তার সঙ্গে ফেসিয়ালও চলছে। ম্যাম অসংখ্য ধন্যবাদ তোমাকে, আবারও চেষ্টা করবো তোমার ক্লাস করার জন্য।
Thank you so much. আচ্ছা,
Thank you, thank you sir.
Thank you, thank you.
এখন আমাদের সার্টিফিকেট দেওয়া চলছে, তো মোটামুটি সবাই সার্টিফিকেট পেয়ে গেছে। তো অসাধারণ একটা ক্লাস ছিল।
দেখ, রেজাল্টটা দেখো।
তারপর কিন্তু আমরা পেয়ে যাচ্ছি গিফট, সুন্দর একটা গিফট দিয়েছে sir.
Thank you sir.
Thank you sir.
Thank you. আজ আয়োডেসেন্স যে আমাদের ওয়ার্কশপ ছিল, এটা থেকে তিনটে জিনিস কিন্তু শিখতে পেলাম। আর এখন ম্যামের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। অসাধারণ ছিল ক্লাসটা। আর ম্যাম ভালো থাকবে, সবাই ভালো থাকবে। টাটা, বাই বাই, আবারও দেখা হবে তোমাদের সঙ্গে। টাটা।